নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এই কুরুশ কাটার এই কাজটি, এই ওয়ার্কের ডিজাইনটি বলছি, ঠিক আছে, ফ্রি প্যাটার্ন। এইটা দেখুন এত সুন্দর ডিজাইন, এটা ইউজ করে মানে এইভাবে বানিয়ে আপনি আপনার গায়ের চাদর, ঠিক আছে, বালিশের কভার, মানে খুব সুন্দর সুন্দর জিনিস বানাতে পারবেন। এখানে ছোট ছোট পুঁথি লাগিয়ে, ঠিক আছে, খুব সুন্দর লাগবে। তো এই ডিজাইনটা কিভাবে বানাবো, সেল ডিজাইন বলা হয় একে, এটা কিভাবে বানাতে হবে সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রেন্ড, ডিজাইনটি বানানোর জন্য আমি এখানে 20টি চেন নিয়েছি, ঠিক আছে। একবার গুনে আমি দেখিয়ে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যারা চেন নিতে জানেন না তাদেরকে একবার বলে দিই, এই যে সরকি থাকবে, সরকির মধ্যে দিয়ে এইভাবে নিতে হবে, ঠিক আছে। আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলে একবার দেখে নেবেন। তো এই যে 20টি চেন নিয়েছি, এরপর আমরা কি করব, একটি চেন এক্সট্রা নিয়ে এইখানে প্রথম চেনটিতে, এই যে এই চেনটা যেটা এক্সট্রা নিলাম ওটাকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে পরের চেনটিতে এইভাবে নিয়ে সিঙ্গেল ক্রোশিয়া বানাবো। প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নেব। তো আমি এইখানে 20টি চেন দিয়ে দেখাচ্ছি। ডিজাইনটি আপনারা বড় করতে চাইলে বড়ও করতে পারেন। আমি ওইখানে যে ডিজাইনটি বানিয়েছি ওটাতে আমি 100টি চেন নিয়েছি। 100টি চেনে খুব বড় সড়োই হয়েছে ডিজাইনটি। আর এখানে আমি 20টি চেনে আপনাদেরকে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে দেখুন, এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নিতে হবে, ঠিক আছে। চলুন এটা কমপ্লিট করে নিই, তারপরে বলছি। দেখুন ফ্রেন্ডস, এখানে আমি কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশিয়া আপনাদের সামনে দেখাচ্ছি। এরপরে কি করব, এটাকে পাল্টে নেব, ঠিক আছে। এবারে আমরা 1 2 3, তিনটি চেন নিয়ে 1 2 3, 3 নম্বর ঘরে এইখানে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে জয়েন করে নেব এইভাবে। তারপরে আবার 1 2 3, আবার পরেরটাতে এইভাবে জয়েন করে নেব। আবার 1 2 3 জয়েন করে নেব, 1 2 3। এইভাবে তিনটি তিনটি চেন নিয়ে তিনটে তিনটে ঘরে এখানে জয়েন করে নিতে হবে, 1 2 3। লাস্টে দেখুন এখানে আমাদের দুটো চেন বেঁচে গেছে, ঠিক আছে, 1 2 3, এখানেও তিনটে চেন নিয়ে লাস্টের ঘরটিতে আমি এইভাবে জয়েন করে দিলাম। তারপরে এইভাবে পাল্টে নেব। পাল্টে নেওয়ার পর কি হবে দেখুন, 1 2, দুটি চেন নিলাম, এই যে প্রথমের যে চেনটি এর মধ্যে দিয়ে 5টি ডাবল ক্রোশিয়া বানাবো। 1 2, 3, 4, 5, ঠিক আছে? এইভাবে 5টি বানিয়ে নেব। তারপরে এইখানটিতে এমনিই জয়েন করে দেবো, এইভাবে জয়েন করে দেবো। তারপরেরটিতেও আমরা এইভাবে জয়েন করে দেবো, কোনো সেল বানাবো না। তারপরের যে আছে দুটো ছেড়ে পরেরটিতে আমরা আবার 5টি সেল বানাবো। 1, খুবই ইজি বন্ধুরা, ভালোভাবে যদি দেখেন ভালোভাবে বুঝতে পারবেন। ডাবল ক্রোশিয়া দেখুন এইভাবে নিয়ে প্রথমে দুটো, তারপরে আবার দুটো, তিনটে, 4, এইভাবে ডাবল ক্রোশিয়া বানিয়ে নেব। তারপরে আবার এই ঘরটিতে ছেড়ে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নেব, আবার এই ঘরটিতে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমটিতে 5টি ডাবল ক্রোশিয়া, তারপরেরটিতে একটি সিঙ্গেল ক্রোশিয়া, তারপরেরটিতেও একটি সিঙ্গেল ক্রোশিয়া, তারপরে আবার 5টি ডাবল ক্রোশিয়া, আবার দুটি ঘরে সিঙ্গেল ক্রোশিয়া, সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে লাস্টেরটিতে 5টি ডাবল ক্রোশিয়া। এবার ডাবল ক্রোশিয়া এই যে এইভাবে দেখে নিন একবার, আবার দেখিয়ে দিই। এইভাবে নিয়ে এর মধ্যে দিয়ে বের করে নিতে হবে। প্রথমে দুটি সুতো, তারপরে আবার দুটি, এইভাবে বানিয়ে নিতে হবে ডাবল ক্রোশিয়া। এই যে 5টি হয়ে গেল। আমরা যেহেতু প্রথমে যখন শুরু করেছিলাম দুটো চেন নিয়েছিলাম, এইখানে লাস্টে এই যে এইখানটাতে লাস্টে একটি ডাবল ক্রোশিয়া বানিয়ে নেব। এই যে এইভাবে হবে, ঠিক আছে। এবার আমি কালার চেঞ্জ করে দেখাচ্ছি কালার চেঞ্জ করলে কিভাবে হবে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে যেখানে সাদা সুতোটাই শেষ হয়েছিল সেইখানটিতেই এই যে বেগুনি কালারের সুতোটি জয়েন করে নিলাম। তো প্রথমে আমরা দুটি চেন বানাবো, 1 2, ঠিক আছে, দুটি না তিনটি, সরি তিনটি চেন বানাবো। প্রথমে এখানে জয়েন করে নিয়েছি আমরা বেগুনি কালারের সুতোটি। এবারে যে এই যে 5টি ঘর আছে, এখানে যে এই যে প্রথমে একটা লাস্টে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়েছিলাম, ওর উপরেই আমি তিনটি চেন নিয়েছি। 1 2 3 নম্বর ঘরে, মানে 5টি যে ডাবল ক্রোশিয়া, তার 5 নম্বরের উপরটাতে একদম মধ্যিখানটিতে এটা সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে জয়েন করে দেবো এইভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। 1 2 3, আবার তিনটি চেন নিলাম। এইখানটাতে দেখুন ভালোভাবে দেখিয়ে দিই আমি একবার আপনাদেরকে।
এই যে এইখানটায় আমি জয়েন করে দেবো সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে। এই যে এইভাবে জয়েন হয়ে গেল। আবার 1 2 3, তিনটি চেন নিয়ে এর মধ্যিখানে একদম ওপরের টপে 5 নম্বর ঘরটির এই যে এই দিক থেকে দেখলে 3 নম্বর, 1 2 3, 3 নম্বরের এইখানটাতে মধ্যিখানটিতে জয়েন করে দেবো সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে। আবার 1 2 3 এইখানটিতে জয়েন করে দেবো। আবার 1 2 3 এই মধ্যিখানটিতে জয়েন করে দেবো। 1 2 3, একদম লাস্টের যে দুটো দুটো চেন নিয়েছিলাম শুরুতে সেইখানে জয়েন করে দেবো। তো দেখুন ভালো করে একবার দেখিয়ে দিই। প্রথমে তিনটি জয়েন, সুতোটি জয়েন করে তিনটি চেন নিয়ে মধ্যিখানে জয়েন করে দিয়েছিলাম, তারপর আবার এইখানটায় জয়েন করেছি, আবার মধ্যিখানে, আবার এইখানে তিনটি তিনটি চেন নিয়ে এইখানে জয়েন হয়েছে। এবার দেখুন ডিজাইনটি কীভাবে হবে, এটাকে এইভাবে পাল্টে নেব। পাল্টে নেওয়ার পর 1 2, দুটি চেন নিলাম। এইবারে এই যে মধ্যিখানটাতে এইখানটাতে আছে, এই যে এই ঘরটা, দুটি চেন নিয়ে এইখানে একটা সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নেব এইভাবে। তারপরে এইভাবে নিয়ে এই মধ্যিখানটিতে তো দেখুন ফ্রেন্ডস, এবারে কি করব, এইখানে এই যে দেখিয়ে দিই, আমি এইটিকে এইভাবে ঘুরিয়ে নিয়েছি, ঠিক আছে। ঘুরিয়ে নেওয়ার পর 1 2, দুটো চেন নেব, এইখানে জয়েন করে দেবো। এবারে আমাদের ডিজাইনগুলো এইখানে হবে না, এই কোণাতে হবে, ঠিক আছে। এবারে আবার এইখানটিতে, তো দেখুন এবারে এইভাবে নিয়ে এই জায়গাটিতে সিঙ্গেল ক্রোশিয়া এই ডাবল ক্রোশিয়া বানাবো 5টি। 1 2 3 4 5। এইখানে করে এই যেইখানটায় আমরা জয়েন করেছিলাম না, তার মধ্যিখানটিতে কিন্তু আমরা এই ডিজাইনটি আবার বানালাম, ঠিক আছে। এইভাবে হবে। এবারে আবার এইখানে জয়েন করে দেবো সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে 1, আবার এইখানে 2। পরেরটি ডিজাইনটি হবে ঠিক এই জায়গাটিতে 1 2 3 4 5। দেখুন কত সুন্দর হচ্ছে ডিজাইনটি, তাই না? এবারে দেখুন এইখানে জয়েন করে দেবো, আবার এইখানে জয়েন করে দেবো। জয়েন করে দেওয়ার পর এখানে আরেকটা ডাবল ক্রোশিয়া এই লাস্টে বানিয়ে নেব, তাহলে এটা ব্যালেন্স হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, খুবই সিম্পল। এরপরে আবার সাদা সুতো বদলে এই যে এইখানে যে সাদা সুতোটা চলে এসছে দেখুন, এই যে সাদা সুতোটা এইভাবে চেঞ্জ করে নেব, চেঞ্জ করে এইভাবে পাল্টে দেব। পাল্টে দেওয়ার পর আবার এখানে তিনটি তিনটি চেন নিয়ে জয়েন করব, 1 2 3। দেখিয়ে দিই আমি, এইখানটিতে জয়েন করব একদম প্রথমটিতে, আবার তিনটি চেন, 1 2 3, একদম এর মাথায়, ঠিক আছে? এইভাবে করব, 1 2 3, আবার এর মধ্যিখানটিতে
খালেন না ঠিক।
1 2 3, 1 2 3 এইখানটিতে, তারপরে আবার 1 2 3 লাস্টে। তো আবার সেম ডিজাইন হবে, কিন্তু এইবারে প্রথমটিতেই হবে, এইখানটাতেই, ঠিক আছে? তো দেখুন 1 2, দুটি চেন নিয়ে এইখানটাতে প্রথমটিতেই 5টি ডাবল ক্রোশিয়া বানাবো, 1 2 3 4 5। তারপরে আবার এইখানটিতে জয়েন করে দেবো, আবার এইখানটিতে জয়েন করে দেবো, আবার এইখানটিতে 5টি, 1 2 3 4 5। তো দেখুন বন্ধুরা, যেখানে সাদাটা বানিয়েছি তার উপরেই সাদাটি হবে, আর যেখানে এই যে বেগুনি কালারেরটা বানিয়েছি সেখানে ওর উপরেই বেগুনি কালারেরটা হবে। তো এইভাবে ডিজাইনটি যাবে, ঠিক আছে? আমি আরেকবার আপনাদের বলে দিই, দেখুন ডিজাইনটি ভালোভাবে। এই যে দেখুন, সাদাটির উপরে সাদাটি হয়েছে, মেরুনের উপরেই মেরুনটি হয়েছে, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে এই ডিজাইনটি। আশা করি বন্ধুরা আপনাদের আমার ভিডিওটি খুব ভালো লেগেছে। তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি এই জন্যই বাংলায় ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, যাতে আপনাদের সুবিধা হয়, কারণ বাঙালিদের মধ্যে অনেকেই এই কাজগুলো পছন্দ করে, কিন্তু হিন্দিতে ওরা ভিডিও বুঝতে পারে না, তার জন্যই আমার এই ভিডিও আনা। তো thank you so much বন্ধুরা। আর একটা জিনিস, আমার ছেলে চকলেটটা দিয়ে গেল, বলছে খেয়ে নাও। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much.